নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 10 সেপ্টেম্বর 2025 সাল। অবশেষে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে শুরু করছে। আজকে থেকেই হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 3 বা 4 দিন দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে ঝেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় হালকা বৃষ্টি এবং কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। কিন্তু কেন এই বৃষ্টি? অবশ্যই আপনারা জানেন যে নতুন করে একটি নিম্নচাপ আসছে। সেই নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গাতে তৈরি হতে পারে। এর জন্যই দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী 3 বা 4 দিন এখনও প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো আমরা সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই আমরা জানব যে সিস্টেমের খবর। সিস্টেম বলতে মৌসুমি অক্ষরেখা, সেটা এখন উত্তরের দিকে উঠে রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে এবং আগামী 3 বা 4 দিন রয়েছে। এর মধ্যে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কমলা সতর্কবার্তা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। তবে আলিপুরদুয়ার জেলাতে আজকে এবং আগামী 24 ঘন্টায় কিছু কিছু এলাকায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। এর সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে আপডেট রয়েছে কুচবিহারেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলাতে যা পূর্বাভাস রয়েছে এখানেও মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই যে উত্তরবঙ্গে বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু শুধু যে আজকেই হবে তা নয়, আগামী বেশ কয়েকদিন ধরে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে দার্জিলিং, এই জেলাগুলোর দিকে সবথেকে বেশি পরিমাণে হবে। সঙ্গে কালিম্পংও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তরবঙ্গে যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এখানে প্রবল বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু ভারী হতে পারে, সেটা কিন্তু দু এক জায়গায়, অর্থাৎ উত্তর দিনাজপুরে এমন একটা পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গের এই যে বৃষ্টি, এই বৃষ্টি এখন কন্টিনিউ চলতেই থাকবে। আজকে রয়েছে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এবং 13, 14, 15 এইভাবে বৃষ্টিটা কিন্তু চলবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে কোনো সক্রিয় সিস্টেম নেই, তবে সিস্টেম কিন্তু আসতে চলেছে, যার ফলে আজ থেকেই দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে হালকা বৃষ্টি শুরু হতে চলেছে।
যেমন আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছেন, তাদের যেটা বক্তব্য রয়েছে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া অন্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে হুগলি, এখানে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, খুব হালকা বৃষ্টি হতে পারে। আজকেই কলকাতা সংলগ্ন জেলাগুলোতে সেইভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টি কোনো কোনো জায়গাতে হতে পারে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তবে আমরা দেখার চেষ্টা করব যে অন্যান্য দিনগুলোতে কি হতে পারে। যেমন আগামীকাল 11 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহযোগে ঝোড়ো হাওয়ার সঙ্গে হতে পারে। 11 তারিখে এরকম একটা পূর্বাভাস। তবে 11 তারিখে বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতে একটু সম্ভাবনা বেশি। সঙ্গে ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে, আজকেও হালকা মাঝারি, আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখের যা খবর রয়েছে, 12 তারিখে প্রধানত একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ আকার নিতে পারে, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 12 থেকে 13 সেপ্টেম্বরের আশেপাশে। তবে যেটুকু আমরা আপডেট পাচ্ছি, 12 তারিখের দিকে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, তবে হালকা মাঝারি বৃষ্টির কথাই এখনও পর্যন্ত রয়েছে। এবং 13 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 13 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে, হালকা থেকে কোনো কোনো জায়গায় দু এক পশলা হালকা মাঝারি। মূলত বৃষ্টিটা হবে 13 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর 14 সেপ্টেম্বর তারিখের যা পূর্বাভাস, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটে জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলোর দিকে সেইভাবে বৃষ্টি হবে না, তবে মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হচ্ছে আজ থেকে, এই বৃষ্টি 14 তারিখ পর্যন্ত চলতে পারে। অর্থাৎ আগামী 3 বা 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তাই অবশেষে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, এটা একটা সুখবর, কারণ গরম লাফিয়ে লাফিয়ে বাড়ছিল, ভ্যাপসা গরম, সঙ্গে তাপমাত্রা 2-1 ডিগ্রি বেড়েছিল, কৃষির ক্ষেত্রেও বৃষ্টির প্রয়োজন ছিল। তবে সেই চাহিদা আগামীকাল থেকে পূরণ হবার একটা সম্ভাবনা বা প্রত্যাশা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেটা আপনাদের বললাম হালকা মাঝারি আজ থেকে শুরু হবে, আগামী কয়েকদিন ধরে ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টি চলবে। তবে উড়িষ্যাতে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 12 তারিখ 13 তারিখে এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে নিম্নচাপের যে আপডেটটা আমরা পাচ্ছি, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ লাগোয়া যে নিম্নচাপ তৈরি হবে সেটা আস্তে আস্তে পশ্চিম দিকে সরবে এবং যা পূর্বাভাস রয়েছে 13 তারিখের পর আগামী 3 দিনের মধ্যে সেটা গোয়া, কঙ্কন, কর্ণাটকের দিকে চলে যাবার সম্ভাবনা রয়েছে, যার ফলে সেই সমস্ত জায়গাতে বৃষ্টিটা আস্তে আস্তে চলে যাবে। আর যে নিম্নচাপটা ছিল সেটা এই মুহূর্তে সৌরাষ্ট্র কচ্ছ থেকে পাকিস্তানের দিকে চলে গেছে, যার ফলে সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট, রাজস্থান এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজ থেকে অনেক কমে যাবে। এই রয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ভারতবর্ষের নিম্নচাপের পরিস্থিতি। অন্যদিকে আপনাদের জানাবো এবার যে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, উত্তর আসাম, উত্তর পূর্ব আসাম এদিকে মাঝারি মানের বৃষ্টি হবে। তবে 11 তারিখের পর থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। 12 তারিখ থেকে 12, 13, 14 এই দিনগুলোতে ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে দক্ষিণ মিজোরাম, এছাড়া মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি, যেটা এখনও পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং আবহাওয়াতে যে পরিবর্তনটা, উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ করবে এখনও 4 থেকে 5 দিন, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজ থেকে শুরু হবে, আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। বিশেষ করে 11, 12, 13 এই তিনটে দিনই বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই বেশি রয়েছে। তবে 14 তারিখে শুধুমাত্র মেদিনীপুর, 24 পরগনা, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে। এবার বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে? বাংলাদেশের ক্ষেত্রে মূলত রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটে বিভাগে বৃষ্টিটা চলছে, বিশেষ করে রাতের দিকে। তাই রংপুর এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে আগামী 72 ঘন্টা পর্যন্ত, অর্থাৎ 3 দিন, এবং কোনো কোনো জায়গা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আর খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই বিভাগগুলোর দিকে মূলত আগামীকাল থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। দেশ জুড়ে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে যেটা 12 এবং 13 তারিখ এবং 14 তারিখের দিকে বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা আরেকটু বাড়তে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে পারে, সমস্ত কিছুর একটা ইনফরমেশন বা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এই ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.